আলেম আমরা যেমন ফেরাউনের সময় দেখেছি একদল আলেম তার চাটুকারিতা করেছে আমরা এই লেডি ফেরাউন পর্যন্ত ইংরেজদের পর্যন্ত দেখেছি একদল আলেম নামধারী ওলামায়ে সু তাদেরকে টিকে রাখার জন্য এক লক্ষ ভুয়া মুক্তির ফতোয়া দিয়ে কিতাব লিখেছে তাদেরকে জান্নাতের টিকিট দিয়েছে তাদেরকে কওমি জমনি খিতাব দিয়েছে আজকে তোমাদেরকে আমি একটা মুনাফিকের কথা বলি এই মুনাফিকের লক্ষণ হাদিসে না এই মুনাফিকের নাম দিয়েছেন সানাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন বলছে ওয়াইদা ইলাহুম তাআলাউ ইলা মা আনসালাল্লাহু ওয়া ইলা রাসূল এই লোকগুলো যারা দাবি করে কোরআন মানে আসমানি কিতাব সব মানে আল্লাহ মানে রাসূল মানে হজ করতে যায় ওমরা করতে যায় কোরআন পড়া ছাড়া চাও খায় না এই দাবি করে কিন্তু যখন বলা হয় তাআলাউ আসো ইলা মা আনসালাল্লাহু ওয়া ইলা রাসূল আল্লাহ তাআলা যে কিতাব নাযিল করেছেন এই কিতাবের দিকে এসো ওয়া ইলা রাসূল রাসূলের সুন্না আসো যেই কিতাব দিয়ে রাসুল দেশ চালিয়েছেন যেই কিতাব সুন্না দিয়ে আবু বকর শাসন করেছেন যেই কিতাব সুন্ন দিয়ে অমর অর্ধধান শাসন করেছেন যেই কিতাব সুন্না দিয়ে আলী শাসন ওসমান শাসন করেছেন সেই কিতাব এবং সুন্নার দিকে আসো আল্লাহ এবারে বলছেন রাই তাল এটা রহমানের বক্তব্য নয় আল্লাহ পরিষ্কার বলেছেন রাই তাল মোনাফেকা আপনি মুনাফিক দেখবেন বিআইপি মুনাফিকেরা এই মুনাফিকগুলোকে গুলোকে দেখবেন ইয়া সুদুন আনকা সুদুদা আপনার থেকে আসতে মাথাটা ঝুঁকিয়ে চলে গেছে মুসা আলাইহিস সালাম যখন সমাজ পরিবর্তনে ডাক দিলেন মানুষকে মানুষের গোলামি থেকে মুক্ত করার জন্য আহ্বান করলেন তখন এই আলেমরাই বলেছিল আতাদারু মুসা ওয়া কওমাহু লিয়াদারাকা ওয়া আলি হাতাকা তুমি কি মুসাকে এবং মুসার সম্প্রদায়কে এই সুযোগ দিবে যে তারা তোমাকে এবং তোমার আল্লাহদেরকে বর্জন করবে ফেরাউনের তো আল্লাহ ছিল আপনারা কেবল জানেন ফেরাউন আল্লাহ দাবি করেছিল ফেরাউন কিসের আল্লাহ দাবি করেছিল সে কি আসমান আল্লাহ দাবি করেছিল সে কি চন্দ্র সূর্য আল্লাহ দাবি করেছিল মোটেই না ফেরাউন দাবি করেছিল মিশর ভূখণ্ডের আল্লাহ তার মানে এই মিশর ভূখণ্ডের কর্তৃত্ব ক্ষমতা একচ্ছত্র মালিকানা তার বাকি সবাই তার হুকুম মানতে হবে এই অর্থে সে আল্লাহ দাবি করেছিল কোরআন বলছে আলাইসালি মুলক মিশর আমার কি মিশরের রাজত্ব নয় তার মানে হচ্ছে মিশর ভূখণ্ডের পূর্ণ কর্তৃত্ব ক্ষমতা মালিকেরা আমার এইখানে অন্য কারো হুকুম চলবে না এটাই আমরা দেখেছি আমাদের শেষ পর্যন্ত এক ফেরাউন যে বিদায় হলো খুনি সেও একই কথা বলেছিল দেশটা আমার বাবা স্বাধীন করে দিয়েছে এই শ্রেণীকে টিকে রাখার জন্য আর দল হচ্ছে আলেম আমরা যেমন ফেরাউনের সময় দেখেছি একদল আলেম তা চাটুকারিতা করেছে আমরা এই লেডি ফেরাউন পর্যন্ত ইংরেজদের পর্যন্ত দেখেছি একদল আলেম নামধারী ওলামায়ে সু তাদেরকে টিকে রাখার জন্য এক লক্ষ ভুয়া মুক্তির ফতোয়া দিয়ে কিতাব লিখেছে তাদেরকে জান্নাতের টিকিট দিয়েছে তাদেরকে কৌমি জমনি খেতাব দিয়েছে এই দুই শ্রেণী একজন অর্জুন সাহায্যকারী বিপদে পড়লে একজন অপরজনকে সমর্থন যোগায় একজন ক্ষমতা দিয়ে আর একজন জনগণকে ধর্মীয় ভয় দেখি যখন এই দুইটা গল্পই পদে পড়ে তখন তৃতীয় আর একটা দল এগিয়ে আসি তা হচ্ছে ব্যবসায়ী শ্রেণী আমি তখন কারাগারে বসে এইটা কল্পনা করেছিলাম যখন দেখলাম সেই চীন মন্ত্রী সম্মেলন কেন্দ্রে আল্লাহ কোরআনের যেই দাসত্ব থেকে মানুষকে মুক্ত করার জন্য যেই গোলামির থেকে যে গোলামীর ছিন্ন করে দিয়ে মানুষকে মুক্ত করার জন্য তিন শ্রেণী মানুষকে আখ্যায়িত করেছেন একদম শাসক একদল যা যক আর হচ্ছে তাদের টিকে রাখে অর্থ যোগান দিয়ে হচ্ছে ব্যবসায়ী দল ধনীরা সেই তিন তৃতীয় দলটা মাঠের আমরা একেবারে শেষ সময় এসে এবারে আসুন সত্যি গার যদি কোনো ব্যক্তি মানুষকে মানুষের গোলামের জিনজির থেকে মুক্ত করতে চায় তাহলে ফিরে আসতে হবে দিকে কোরান সেজন্য আপনারা জানেন আল্লাহ কোরআন কোরআনকে ইচ্ছে করলে কাগজে লিখে দিতে পারতেন চামড়ায় লিখে দিতে পারতেন কাঠের টুকরা লিখে দিতে পারতেন বাক্সবন্ধু করে দিতে পারতেন পাথরে লিখে দিতে পারতেন দেন নাই কেন দেন নাই জানেন কেন দেন নাই কারণ যদি কোরআন কাগজে বা চামড়ায় লিখে দেওয়া হতো তাহলে ধুলা বালু নষ্ট করে ফেলতো কাঠের টুকরায় লিখে দিলে ঘুম পুকা খেয়ে নষ্ট করে ফেলতো পাথরের টুকরা লিখে দিলে ভেঙে চুরমার হয়ে যেত বাক্সবন্দি করে দিলে ওই কিছু বাবা খেদা বাবা এই কোরআনকে নিজের কুক্ষিগত করতো সাধারণ মানুষকে গোলাম বানাতো সেই গোলামি করতে না পারে সেজন্য আল্লাহ আব্বুল আলামিন কোরআন কে কোন ব্যক্তির কাছে নয় বাক্সবন্দি করে নয় কোরআনকে হেফাজত করার জন্য

পরিচয়ের জন্য কিন্তু এটা কোনো আবিজাত্যের মাপকাঠি নয় এটা কোনো শ্রেষ্ঠত্বের মাপকাঠি নয় আমার কাছে একটা আবিজাত্যের মাপকাঠি আছে তা হচ্ছে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতাকুম তোমাদের মধ্যে সবচেয়ে যে মুত্তাকি আমার কাছে সেই ব্যক্তি সবচেয়ে বড় পরহেজগার সম্মানিত সে অভিজাত অধিকারী কোরআন পরিষ্কার করে দিয়েছে মানুষ হিসাবে মানুষের মধ্যে কোনো তারতম্য থাকবে না এ কারণে আপনারা জানেন যখন মিশরের সেই কখননা হাসের ছেলে একজন কৃপ্তি গোলামকে একটা সামান্য খেলায় পরাজিত করেছিল সেজন্য মেরেছিল সেই কিপতে গোলাম গিয়ে যখন ওমর কাছে বিচার দিয়েছিলেন ওমর হত্যাও খাত্তাব শাসক আমর ইবনে এবং তার ছেলেকে ডাকালেন তাদের প্রতিশোধ নিলেন তারপরে বলেছিলেন মাথা ইসতাাবাত্তুমুন নাস ওয়া কদ তোমরা কবের থেকে মানুষকে গোলাম বানালে অথচ তাদের মায়েরা তাদেরকে তো স্বাধীন মুক্ত বাচ্চা হিসেবে জন্ম দিয়েছিল বরিশকার হয়ে গেল মানুষকে থেকে মুক্ত করার জন্য একমাত্র পথ হচ্ছে ইসলাম ইসলাম আদম আমি বনি আদমকে সম্মান করেছি আল্লাহ সুবাহ চার চারটা কথম করে বলেছেন হে মানুষ আমি যখন আসমান জমিন সৃষ্টি করার ইচ্ছা করেছি আমি কোন বলেছি ইননামা আমরহু ইযা আরাদা শাইআন ইয়াকুল লাহু কুন ফায়াকুন আমি আসমান জমিন সৃষ্টি করেছি কুন বলেছি ফায়াকুন হয়ে গেছে চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সৃষ্টি করব কুন বলেছি ফায়াকুন হয়ে গেছে কালবিল নদীনা সৃষ্টি করব কুন বলেছি ফায়াকুন হয়ে গেছে কিন্তু যখন মানুষ তোমাকে আমি সৃষ্টি করার পরিকল্পনা করেছি তখন কুন ফায়াকুন নয় খলাক তুবিয়া দাইয়া আমি তোমাকে আমার নিজের হাতে সৃষ্টি করেছি এরপর আল্লাহ রাব্বুল

সেজন্য গোটা বিশ্বের মানবতাকে ধরলো পক্ষান্তরে ওমান আহয়া যা ব্যক্তি কোন একটা মানুষকে অন্যায় খুনর হাত থেকে বাঁচালো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাকা আননাম আহিয়ান নাসা জামিয়া সেজন্য গোটা বিশ্বের মানুষকে বাঁচালো মানবাধিকার যত স্লোগানই পর্যন্ত কেউ দিয়েছে আমি চ্যালেঞ্জ করতে বলি কোরআনের এই আয়াতের সঙ্গে দুনিয়ার কোনো মানবাধিকার স্লোগান টিকতে পারে না এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিধান দিয়েছেন কোরআন বলছে ওয়া আলাইকুম কুতিব আলাইকুমুল কিসাস তোমরা দুবার কিصاصকে ফরজ করা হয়েছে কোরআন বলছে আলাইকুম ফিল কিসাসি hayatun কিসাসের মধ্যে রয়েছে জীবন তার মানে হচ্ছে যদি সত্যিকার অর্থে কিসাসের আইন প্রতিষ্ঠা করা যায় পৃথিবীতে অন্যায় খণ্ড হয়ে যাবে একটু আগে একজন ভাই বলেছেন তিনি বলেছেন যে আজকে প্রেসিডেন্ট ক্ষমা করে দেয় আমি দীর্ঘদিন কারাবাস

যে ওলি সে যদি ক্ষমা করতে চায় সে করতে ক্ষমা করতে পারবে কোরআন পরিষ্করণ আইন দিয়েছে এবাবে জীবন নিরাপত্তা দিয়েছে আসুন এবারে বংশের নিরাপত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন হে মানুষ তোমাকে আমি কুকুর বানাই নাই তোমাকে শূকর বানাই নাই তোমাকে আমি নিজ হাতে তৈরি করেছি খলাকতুবি আদাইয়া তোমার বংশের নিরবত্তা দেওয়ার দায়িত্ব আমি নিয়েছি সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে পরিষ্কার জানিয়ে দিয়েছেন ওয়ালা তাকরাবুজনা জেনেবে বিচারকে ধরে গেছো যেও না কোরআন বলছে

দর্শনে রাস্তায় পায় যেখানে দর্শন করে লজ্জা নাই বাসবিচার নাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আমি তোমাকে কুকুর বানাই নাই শুকুর বানাই নাই আমি তোমাকে মানুষ বানিয়েছি ওয়া লাকাদ কাররামনা বনি আদম আমি বনি আদমকে শ্রেষ্ঠ বল ঘোষণা করেছি তোমার বংশের গুরুত্ব আছে ওয়াজালনা আতুস সুউবা ওয়া কাবাঈলা লিতাআরাফু আমার বংশের গুরুত্বের জন্য আমি জেনাববি ভিতরে হারাম করেছি সুতরাং যদি এই পৃথিবীতে জেনাবে বিচারকে বন্ধ করতে হয় ইসলামের আইন বাস্তবায়ন করার কোনো বিকল্প নেই ভয় দেখানো হয় ইসলাম ও ফবিয়া যেটা বয়দা কেন হয় আইন বাস্তবায়ন করলে তো পাথর ছুটা মারা হবে আপনারা জানেন আল্লাহর নবীর কাছে একজন মায়েজা ইসলামি এসে বলছিল ইয়া রাসূল আমি করেছি আল্লাহর নবী মুকটা ফিরে নিয়েছেন আরেক দিকে গেল মুক ফিরে নিয়েছেন চার চারবার বলার পরে নবী বলেছেন তুমি বোধহয় জিনা করো নাই বোধহয় চুমু দিয়েছো বা অন্য কিছু করেছো তার মানে চাচ্ছেন না তাকে এই হদ قائم পর্যন্ত তওবা করেছে এমমা ইমরাতে গামিদিয়া গামিদি বংশের মহিলা আল্লাহর নবীর কাছে এসে বলছিল ইয়া রাসূল আমি জিনা করেছি তাই নবী আল্লাহ রসুল তাকেও ফিরাবার চেষ্টা করেছেন সে বলছে না আমি তো হবলা পেটে বাচ্চা এসে গেছে আপনি কি আমাকে ফিরাতে চান কি ইমান তৈরি করেছিলেন এরপরে নবী বললেন যাও হুবলাল তো ভালো কথা বাচ্চা হওয়ার পরে আসো তুমি অপরাধী তোমার সেল তো অপরাধ করে নাই বাচ্চা হলে পরে মহিলা আবার চলে আসছে আল্লাহ নবী কি চেষ্টা করছেন ফিরাবার জন্য যাও তুমি গিয়ে তোমার বাচ্চাকে দুধ পান করাও দুধ ছাড়ালে তারপর আসো আবার দুধ ছাড়ার পরে বাচ্চার মুখে রুটি দিয়ে তারপর নিয়ে আসছে আল্লাহ নবী এইবারে তো আর কিছু করতে পারেন নাই বোঝা গেল ইসলাম এই বিধানগুলো দিয়েছে শাস্তি দেওয়ার জন্য নয় বরং সংশোধনের জন্য কেউ যদি সংশোধন হয় তো করে ফিরে যেতে চায় আল্লাহর নবী তাকে বারবার ফিরাবার চেষ্টা করেছেন আপনারা যেন এই মহিলাদের কে ছেলেটাকে যখন পাথর মারা হয়েছিল তার রক্ত ছিটে এসেছিল কোনো একজন সাবেক গায়ে একটু ঘৃণা প্রকাশ করেছিলেন আল্লাহর নভী বলেছেন তুমি ঘৃণা প্রকাশ করছো লাটা তাবা তবাতান সে যেমন তবা করেছে তার তবার সব যদি গোটা মদিনাবাসীদেরকে বন্টন করে দেওয়া হয় গোটা মদিনাবাসী নজরাদের জন্য তা যথেষ্ট হয়ে যাবে ও জায়গা রয় ইসলাম ইসলাম বিচার দিয়েছে। তোমাদেরকে আমি পরিষ্কার বলি ইসলাম শাস্তির বিধান রেখেছেন ঠিকই শাস্তি দেওয়ার জন্য নয় বরং সংশোধনের জন্য এমন সংশোধন করেছিল নিজেরা এসে আল্লাহ নবীর কাছে বারবার সাক্ষী দিয়ে তারপরে বিচার মাথায় তুলে নেওয়ার চেষ্টা করেছিলেন আর আল্লাহ নবী ফিরাবার চেষ্টা করেছিলেন চোরের হাত কান আজকে মালের নিরাপত্তা নেই আপনারা দেখেছেন যখনই আলোচনা তখন বলে চোরের হাত কান বর্বর আইন ইসলাম বলে না চোরের হাত কাটার বিধান কার আপনার অমরের হত্যার রাদি আল্লাহ তালা নো ইতিহাস পড়বেন অমর রাদিয়া আল্লাহ তালা খেরাবর যুগে তিনি একবার দেখলেন যে অভাব দেখা দিয়েছে সমস্ত বিচারকদের কাছে ফরমান জারি করলেন এখন থেকে চোর ধরা পড়লে হাত কাটবে না এই ক্ষমতা অমরের আল্লাহর আইনকে গ্রহীত করার যেখানে আল্লাহর নবীর কাছে বিচার আসলো মক্কা বিচার তিন দিন পরে বনু মাকযুম গোত্রে এক সম্ভ্রান্ত নারী চুরি করেছে হাত না কেটে পারা যায় কিনা না আল্লাহর নবীর নাতি পালক নাতি সুপারিশ করলেন আল্লাহর নবী কঠোরভাবে বললেন ওসামা তোমার কি সাহস তুমি আমার কাছে আল্লাহর হদ সম্পর্কে সুপারিশ করছো জেনে রাখো والله لو ان فاطمه بنت محمد سرقت আজকে যদি কুরাইশ বংশের মেয়ে সম্ভ্রান্ত নারী ফাতেমা নয় মোহাম্মদের পরিজার টুকরা ফাতেম যদি চুরি করতো তুই আমি আল্লাহর বিধান বাস্তবায়ন করার জন্য তার হাত বর্জ্য দেখতাম এত কঠোর আইন সে আইনটি করে অমর রাজি আল্লাহ তালা অনুরোহিত করলেন স্পষ্ট বিষব বিষয়ে জেনে রাখুন ইসলাম হাদার জন্য এই বিধান দেয় নাই ইসলাম দিয়েছিল সংশোধনের জন্য ওমর আল্লাহর নবীর ছাত্র তিনি জানেন এই বিধান কখন এসেছিল এই বিধান এসেছিল জাকাত ভিত্তি অর্থ ব্যবস্থা চালু করার পরে যখন মানুষের অন্য বস্ত্র বাসস্থান শিক্ষা চিকিৎসা সব কিছুর ব্যবস্থা ইসলাম করেছে এর পরে যদি কেউ এই অভ্যাস জন্য করার কারণে অথবা বিদেশে বেগম তৈরি করার জন্য চুরি করে অথবা দেশ ছেড়ে যখন পালিয়ে যায় দেশের সমস্ত ব্যাংকগুলো লুটপাট করে লাগেজ ভর্তি করে নেতা খবর না রাখলেও বারবার চিকিৎসা লাগেজ ঠিক মতো উঠলে কিনা এটা ওই ভিআইপি চোরদের জন্য যারা দেশ পালিয়ে যাওয়ার পরেও তাদের ব্যাংকের লকার খুলে আটশো বত্রিশ ভরি স্বর্ণ চায় আর এই চোররাও জানে এটা ওই চোরদের জন্য ওই এই আইন জন্য তারা জনগণকে ভয় দেখিয়ে রাখে আমি স্পষ্ট করে বলতে চাই আজকের এই সেমিনার থেকে আপনাদেরকে শিক্ষা নিতে হবে ইসলাম এই পেঁয়াজ চোর লবণ চোর তেল চোর আলু চোরদের জন্য নয় একটা বাচ্চা না খেয়ে ক্ষুধার্ত অবস্থায় কান্নাকাটি করছে মা বাবার সহ্য হয় নাই বাচ্চার মুখে খাবার তুলে দেওয়ার জন্য চুরি করেছে ইসলাম বলে খবরদার এটা আল হুদুদ অবস্থাতাতুম আল হুদুদ ওয়াল কিসাস তান্দার বিশুহাত পরিষ্কার বিধান রয়েছে ইসলামের প্রত্যেক মুফতি জানে এই রকম ক্ষুধার্ত যদি কেউ চুরি করে তা জানে না ওমর রাদিয়াল্লাহু তাআলা সেটাই পরিষ্কার করে দিয়েছেন एमने भावे মানুষের জানের নিরাপত্তা মালের নিরাপত্তা বংশের নিরাপত্তা মানুষের বিবেকের নিরাপত্তা জন্য ইসলাম মদ হারাম করেছেন আপনারা জানেন মদ হারাম করেছেন মদের বিধান আছে কেন হারাম করেছেন কোরআন খুলে পড়ুন সূরা মায়েদা 90 91 নম্বরতে পরিষ্কার বলা হয়েছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আসলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতালিবুহু হে মুমিনগণ যারা ঈমান যদি সত্যিকার মুমিন হয়ে থাকো আল্লাহকে ভয় করে থাকো ঈমান রেখে থাকো জেনে রাখো মদ জুয়া মূর্তি লটারি এগুলো শয়তানের নাপাক কাজ এরপরে যে আল্লাহ বলেছেন 91 নম্বর আয়াত সূরা মায়দা বাস্তামবা সূরা 91 নম্বর আয়াত পরিষ্কার কারণ উল্লেখ দিয়েছেন। তুমি যদি সমাজকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে চাও শান্তি প্রিয়ান্তে চাও যদি জিন্না বিদেশ করতে চাও মদ জুয়া থেকে এইগুলো বিরত থাকো কোরআন বলছে ইন্নামা ইউরিদু শাইতানু আইউক্যা বাইনকুম العداوه والبغضه في الخمر والمسير জেনে রাখো নিশ্চয় মদ এবং জুয়ার মাধ্যমে শয়তানের চাই মানুষের মধ্যে ঘৃণা সৃষ্টি করতে শত্রুতা সৃষ্টি করতে মায়ের থেকে সন্তান সুযোগা চুরি করে বাবার পকেট থেকে টাকা চুরি করে মাকে খোর মদকের টাকার জন্য বন্ধুকে খোর টাকার জন্য রাস্তায় ছিনতাই করে মাদকে টাকার জন্য আল্লাহ বলছেন এই মদ এবং জুয়ার মাধ্যমে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয় শত্রুতা সৃষ্টি হয় ঘৃণা সৃষ্টি হয় চুরি ছিনতাই করে তৈরি হয় যদি তোমরা সমাজকে সত্যিকার শান্তির পথে ফিরতে চাও মদ জুয়ার থেকে বিরত থাকো আল্লাহ প্রশ্ন বলছেন ফাল আনতুম মুনতাহুন তোমরা বিরোধ থাকবে কি পরিষ্কার হয়ে গেল যদি সত্যিকার অর্থে এই বাংলাদেশকে পুনর্গঠন করতে হয় যদি বাংলাদেশকে সত্যিকারই আমার সত্যিকারতে শান্তির পথে ফিরে আনতে চায় তাহলে এস্তানের বিরুদ্ধে নারী কমিশন করে নয় ইসলামের বিরুদ্ধে লাইসেন্স দিয়ে নয় ইসলামের বিরুদ্ধে সুদের অর্থনৈতিক প্রতিষ্ঠান তৈরি করে নয় যদি সত্যিকার অর্থে বাংলাদেশকে পুনর্নির্মাণ করতে হয় তাহলে কোরআনের বিধানের কাছে ফিরে আসো শান্তির কাছে ফিরে আসো যেই বিধান দিয়ে আল্লাহর নবী জাহিলি সমাজকে বিদরিত করে জাহিলিয়াতকে বর্বর যুগকে স্বর্ণ যুগে রূপান্তর করেছিলেন সেটা বাদ দিয়ে যে চেষ্টা করো আল্লাহ কোরআনে পরিষ্কার বলেছেন আফাগায়ে গায়ব আফা গায়রা সব গুণ ওরা কি বিভিন্ন কমিশন তৈরি করে করে আল্লাহর দিনের পরিবর্তে জাহিলিয়াতের বিধানকে পুনঃপ্রতিষ্ঠা করতে চায় কোরআন পরিষ্কার বলেছে আফা গাইরা দিনিল্লাহি আবগুন তারা কি আল্লাহর বিধানের পরিবর্তে জাহিলিয়াতের বিধানকে তালাশ করছে ওয়ান আহসানু হুকমাল্লে কমেও কেনুন যারা সত্যিকার বিশ্বাসী তাদের জন্য আল্লার চেয়ে উত্তম বিধান দেওয়ার মালিক আর কে আছে সর্বোত্তম বিধান দেওয়ার মালিককে সর্বোত্তম সংস্কারের নাম কি কোরান আল্লাহ রকুল আল জন্য কোরআনে বলেছেন আদম যখন দুনিয়াতে নাম নেমে যাচ্ছিলেন শয়তানু সঙ্গে আছে চিন্তায় পরে গেলেন এই শয়তান তো আমাকে ধোকা দিয়েছিল সন্তানদেরকেও ধোকা দিবে জাহান নামে করবে আল্লাহ রাব্বুল আলামিন তখন আদমকে বলেছিলেন ভয় নাই উলনাহবি তু মিনহা জামিয়া আদম তুমি এবং তোমার স্ত্রী এবং তোমাদের মাধ্যমে যত সন্তান আসবে সব নেমে যাও ফা ইম্মা ইয়াতি আনকুম মিননি হুদান আমি তোমাদের এমনি ছেড়ে দিব না শয়তান চাইলেই তোমাদের ফুটবল বানাতে পারবে না আমার পক্ষ থেকে হুদান যাবে হুদান গাইডবুক যাবে সংবিধান যাবে নীতিমালা যাবে ফামান তাবিআ হুদায়া যাই সমাজ যেই রাষ্ট্র যেই ব্যক্তি পরিবারে সমাজ রাষ্ট্রে আমার সেই নীতিমালাকে আমার সংবিধানকে বাস্তবায়ন করবে ফালা খাউফুন আলাইহিম ওয়া লা সেই জাতির সেই উম্মার সেই দেশের কোনো ভয় নাই কোনো চিন্তা নাই সেই দেশে অশান্তি থাকবে না সেই দেশের মালিকানা কার হাতে পরিষ্কার বলে দিয়েছেন আদম আলাইহিস সালাম কে আল্লাহ অঙ্গীকার করলেন কোরআনের সুদেশে জন্য বলেছে দালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল্লিল ওই যাদমকে হুদান দেওয়ার জন্য পরিকল্পনা ঘোষণা দিয়েছিলাম সেই হুদানটা আমি এখন দিলাম তোমাদেরকে আমার জাতি এই কোরআন পড়ার দাবি করে আমি তোমাদেরকে একটা আয়াত দিয়ে শেষ করছি সেটা হচ্ছে সুরায় নেশা উনষাট নম্বর আয়াত আল্লাহ বলছেন

এক কাটে না ছেড়া একটা চাও খায় না কিন্তু যখন বলা হয় ঠিক আছে তাহলে আপনি কোরআনের বিধান কায়েম করুন আল্লাহ বলছেন তখন তার আল্লাহর বিধান মানতে চায় না এটা উনষাট নম্বর আয়াত ষাট নম্বর আয়াত থেকে আল্লাহ এই অবস্থ লোকদের পরিচয় দিয়েছেন আপনারা মুনাফিকের লক্ষণ শুনেছেন এই যখন কথা বলে মিথ্যা বলে ওয়াদা করলে খেলাফ করে আমার ওদের খেয়ানত করে আর ঝগড়া লাগলে কি করে বলে এগুলো গ্রামের মুনাফিক লুঙ্গি পরা মুনাফিক আজকে তোমাদেরকে আমি একটা মুনাফিকের কথা বলি এই মুনাফিকের লক্ষণ হাতিছে না এই মুনাফিকের নাম দিয়েছেন সানাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন বলছে ওয়া ইদা আইলাহুম তাআলাউ ইলা মা আনযালাল্লাহু ওয়া ইলা রাসূল এই লোকগুলো যারা দাবি করে কোরআন মানে আসমানি কিতাব সব মানে আল্লাহ মানে রাসূল মানে হজ করতে যায় উমরা করতে যায় কোরআন পড়া ছাড়া চাও খায় না এই দাবি করে কিন্তু যখন বলা হয় তাআলাউ আসো ইলা মা আনযালাল্লাহু ওয়া ইলা রাসূল আল্লাহ তাআলা যে কিতাব নাযিল করেছেন এই কিতাবের দিকে এসো ওয়া ইলা রাসূল রাসূলের সুন্না আসো যেই কিতাব দিয়ে রাসুল দেশ চালিয়েছেন যেই কিতাব সুন্না দিয়ে আবু বকর শাসন করেছেন যেই কিতাব সুন্ন দিয়ে অমর অর্ধধান শাসন করেছেন যেই কিতাব সুন্না দিয়ে আলী শাসন ওসমান শাসন করেছেন সেই কিতাব এবং সুন্নার দিকে আসো আল্লাহ এবারে বলছেন রাই তাল মোনাফেকিনা এটা রহমানের বক্তব্য নয় আল্লাহ পরিষ্কার বলেছেন রাই তাল মোনাফেকিনা ইয়াসুদ্দুন আনকা আপনি মুনাফিকগুলোকে দেখবেন বিআইপি মুনাফিকেরা এই মুনাফিক গুলোকে দেখবেন ইয়া সুদুন আনকা সুদুদা আপনার থেকে আস্তে মাথাটা ঝুঁকিয়ে চলে গেছে প্রত্যেকটা মাহফিলে আমরা দেখি আমরা প্রত্যেকটা মাহফিলে দেখি প্রধান বক্তার যে অপেক্ষা করে প্রধান বক্তার আগে আবার তারা বলেন দেখেন লোকজন জানে তো এরপরে বক্তব্য দিয়ে যখন প্রধান বক্তা বক্তব্য শুরু করবে তখন পালায় আমার তো আয়াত মনে পড়ে আল্লাহ বলেছেন ওয়া ইদা Qīl lahum ta'ālaw ilā mā anzalallāhu wa ilar যখন তাদেরকে বলা হয় আসো আল্লাহর কিতাবের দিকে, আল্লাহর কিতাব দিয়ে নির্দেশনা করি, রাসূলের সুন্নাহ দিকে, আল্লাহ বলছেন রায়তাল munāfiqīna yasuddūna 'anka sudūda। আপনি এই মুনাফিকগুলোকে দেখবেন আস্তে করে মাথাটা ঝুঁকিয়ে তারা ময়দান ছেড়ে চলে গেছে মনে রাখতে হবে আমি তোমাদেরকে বলি অমর্তা দিয়ে আল্লাহ বলেছেন পরিষ্কার করে দিয়েছেন ইসলাম আমরা এমন এক জাতি যাদেরকে আল্লাহ ইসলামের মাধ্যমে সম্মানিত করেছেন বিশ্বের বুকে আমাদেরকে মাথা উঁচু করে সে দাঁড়াতে শিখেছেন ইসলাম আমাদেরকে মর্যাদা দিয়েছে যখনই আমরা ইসলাম বাদ দিয়ে অন্য কোন তরিকায় অন্য কোন পথে অন্য কোন সংবিধানে অন্য কোন নীতিমালায় অন্য কোন কমিশন তৈরি করে ইজ্জাত তৈরি করার চেষ্টা করবো আল্লাহ আল্লাহ আমাদেরকে তখন অপমান করে ছাড়বে এই জন্য আমার সত্যাবাদী আল্লাহ তারান মারাট কথা বলেছেন লেই আসলাহা আ খিরুহা বিলুম্মা ইল্লামা সলু হাবি অভ্বলুহা এই উম্মাতের প্রথম অংশ এয়ুম্মা প্রথম মানীষা হাবিয়া যেই পথে সংশোধন তৈরি করেছিলেন সংস্কার করেছিলেন রাইয়াসলাহা আখির হাদুল্মা এই উম্মতের শেষভাগও সেই পন্থা ছাড়া সংস্কার করতে পারে না সংস্কারের মূল নীতি আল কোরআন দিয়েছে সংস্কারের মূল সংবিধান আল কোরআন দিয়েছে কোরান হচ্ছে মানবতা সনদ কোরান মানুষের জীবনের নিরাপত্তা দিয়েছে মানুষের মালের নিপত্তা দিয়েছে মানুষের বিবেকে নিরাপত্তা দিয়েছে মানুষের বংশের নেপাতা দিয়েছে যদি সত্যিকার হচ্ছে সংস্কার চায় তাহলে আবার মানুষ কে ফিরে আসতবে আল্লাহর দেওয়া সংবিধানের দিকে এ ছাড়া কোনো সংস্কার হতে পারে না আমি আপনাদের বলবো আমরা এখন থেকে যেভাবে এই জুলাই আগস্টে একটা বিপ্লবের মাধ্যমে 100 ইরাচারকে हटিয়ে দেওয়া হয়েছে ঠিক তেমনি ভাবে আরেকটা বিপ্লবের মাধ্যমে আল্লাহর kalam কে আল্লাহর কুরআন কে রাষ্ট্রবর্তিতা করার জন্য আমাদের ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে الله سبحانه وتعالى من الشيطان في الدار السلام عليكم ورحمة الله تعالى وبركاته